আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? ঈদ তো কবেই চলে গেছে, বাট আমি মনে হয় একমাত্র মানুষ যে কিনা এখনো ঈদ তো দূরের কথা, ঈদের শপিং ব্লগটাই আপলোড করতে পারলাম না। আসলে কিছু ব্যস্ততার কারণে এডিট করার সময় পাইতেছিলাম না, যে কারণে ভিডিওগুলো এখনো পেন্ডিংয়েই আছে। তো যাই হোক, সেদিন হচ্ছে আমি একটু সেন্টারে গেছিলাম এমনি হাঁটাহাঁটি করার জন্য, বাসায় একা একা ভালো লাগতেছিল না তাই আর কি। যদিও আমার শপিং করার কোনো প্ল্যান বা কোনো মুডই ছিল না, আমি আসলে এমনই, মানে ঘুরতে ঘুরতে আমার কিছু না কিছু পছন্দ হয় আর মনে হয় যে না থাক নিয়েই যাই, এরকম আর কি। আর ওই দিন হচ্ছে আমি যে শপটাই গেছিলাম ওই দোকানটা এত বেশি সুন্দর আর তাদের কালেকশনগুলো এত কিউট, এত সুদিং, দেখলে আসলে সবকিছুই আমার নিয়ে নিতে ইচ্ছে করে, এত বেশি ভাল লাগে আমার। তো ওই দিন শপিং অতটুকুই ছিল। এরপরে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট থাকা, আমি প্যারিসে আসি। ভাবলাম এই সুবাদে একটু শপিং করা যাক, যেহেতু হাতে অনেক সময় আছে। অনেকদিন ধরে আমার তেমন শপিং বা কেনাকাটা কিছুই করা হয় না, আসলে প্রয়োজন পড়ে নাই তেমন। কিন্তু ঈদ যেহেতু সামনেই, ভাবলাম এই সুযোগে কিছু শপিং তো করাই যায়। আসলে অনেস্টলি বলতে গেলে ঈদকে বেস করে আমার তেমন কিছু শপিং করাই হয় নাই, কারণ ঈদের মেইন ড্রেস যেটা, আমি দেশ থেকে আসার সময় কয়েকটা ড্রেস একসাথে নিয়ে আসছিলাম, ভাবছি যে ওইখান থেকে কোনো একটা চয়েস করে পরবো ইনশাল্লাহ। কথা বলতে বলতেই চলে আসলাম একটা মল এরিয়াতে। আমার প্রাইমার্ক থেকে কিছু জিনিস দরকার ছিল, তাই এই পর্যন্ত জার্নি করা। কয়েকদিন ধরে একটু ঘাটাঘাটি করতেছিলাম যে প্যারিসের পাশে কোথাও প্রাইমার্কের ব্রাঞ্চ আছে কিনা। প্যারিসের মধ্যে কিন্তু কোনো ব্রাঞ্চ নাই ওদের, তো আমার কাছে যেটা কাছে মনে হয়েছে আমি ওইখানেই চলে আসলাম। ধারণাই ছিল না আমার এটা এত বড় একটা এরিয়া হইতে পারে।
Est-ce que vous voulez voir pour un crayon peut-être qui va avec?
মলে ঢুকতেই আমার প্রথমে চোখ পড়ে ম্যাকের উপর। ম্যাকের কয়েকটা লিপস্টিক হচ্ছে আমার লিস্টে অনেক দিন ধরেই ছিল, ভেবে রাখছিলাম কোনো এক সময় সুযোগ পাইলে আর কি কিনবো, কিন্তু আমার কোনো প্রকার আইডিয়াই ছিল না যে আজকেই কিনে ফেলবো। আমি তো শুধুমাত্র আমার লিস্টের জিনিসগুলো সামনাসামনি একটু চেক করার জন্য আসছিলাম। দেন ঘুরতে ঘুরতে এত বেশি পছন্দ হয়ে গেছে, ভাবলাম যে থাক ব্যাপার না, নিয়েই ফেলি, পরে নিলেও তো সেই নিতাম। ওইখান থেকে বের হয়ে আমি ফাইনালি চলে আসি প্রাইমার্কে। বিশ্বাস করবেন কি না জানি না, আমার 2 বছরের বিদেশ লাইফে আমি কখনোই প্রাইমার্ক থেকে এখনো কেনাকাটা করিনি। এইটাই আমার প্রথমবারের জন্য আসা। আগে তো জানতামও না ওদের ব্রাঞ্চগুলো কোথায় কোথায় থাকতে পারে। এই মলটা মোটামুটি অনেক বড়, আর আসার পর একটা জিনিস দেখলাম, এখানের বেশিরভাগ জিনিসই হচ্ছে মেড ইন বাংলাদেশ। যদিও আমার এটা আগে থেকে জানা ছিল, কারণ কয়েকদিন ধরে আমার প্রাইমার্কের ভালো রিভিউ দেখা হয়েছে। তো আসার পরে প্রথমে অনেকক্ষণ ঘুরে ফিরে দেখলাম, তারপরে গিয়ে হচ্ছে পছন্দ করে কিনে ফেলছি। যদিও মনে হচ্ছিল ওই দিন মানুষের ভিড় একটু বেশি আসিল, জানি না অন্য দিনেও সেম থাকে কিনা। এইখানে আমার এত দূর জার্নি করে আসার একটা মেন কারণ হইতেছে স্যান্ডেল নেওয়া। আমি শুধুমাত্র স্যান্ডেল নিতে এত দূর আসছি, ভাবা যায়।
আমি হচ্ছে আমার ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে স্যান্ডেল খুঁজতেছিলাম, বাট মন মতো কোথাওই পাইতেছিলাম না। বাট ফাইনালে আমি প্রাইমার্কে গিয়ে আমার পছন্দ মতো নিয়ে নিই আর কি। তো শপিং ওই দিন অতটুকুই ছিল, দেন আমি বাসায় চলে যাই। এমনিতেই অনেক বেশি সময় পাস করে ফেলছিলাম। যাই হোক, আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আমার কয়েকদিনের ক্লিপ একসাথে অ্যাড করে দিছি। আমার সব শপিং কিন্তু একসাথে বা একদিনে করা হয় নাই, যেহেতু আমি যখনই সময় পাইছি বা একটু সুযোগ পাইছি তো ঘুরে ফিরে টুকটাক আর কি কেনাকাটা করছি এরকম। তো দেন সেদিন চলে গেছিলাম নিক্সের শোরুমে। ওদের লিপস্টিক আইটেমগুলো আমার এত বেশি পছন্দের, ভাবলাম ঈদের বাহানায় কিছু নিয়ে নেওয়া যাক। ওদের এত এত আইটেমস যে একসাথে চেক করার মতো পর্যাপ্ত সময় নাই। আর ওই দিন কেন জানি মনে হইতেছে যে এখানেই যাইতেছিলাম, ভিড় একটু বেশি। যাই হোক, এখান থেকে আমি খুবই অল্প কিছু কেনাকাটা করি। আর কি কি শপিং করলাম সেটা আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাই দিব। ঈদে আমার প্রয়োজনের মধ্যে শুধুমাত্র অ্যাক্সেসরিজ টাইপের জিনিসগুলাই কেনা হয়েছে। তো চলেন দেখি কি কি কিনলাম।
এগুলো হচ্ছে শেইন থেকে নেওয়া। তো আমি প্রাইমার্ক থেকে দুই জোড়া স্যান্ডেল আর হচ্ছে একটা নর্মাল ব্যাগ নিছিলাম। এটা হচ্ছে বলা যায় আমার ঈদের মেইন স্যান্ডেল আর কি। আমার সবগুলো ড্রেসের সাথে এই একটা কালারই আছে যেটা খুব ভালো মতো যায়, এই কারণে এটা নেওয়া। আর এই ব্যাগটা যদিও রেগুলার ইউজের জন্য তেমন একটা কমফোর্টেবল না, তারপরেও ভালো লাগছিল তাই নিয়ে নেওয়া। যাই হোক, আর সেটা হচ্ছে লিপস্টিক। আমি ম্যাকের থেকে দুটো লিপস্টিক নিছি, খুব সুন্দর করে প্যাকেট করে দিছে। ওদের কাছে নাকি ছোট বক্স ছিল না, তাই আমাকে বড়টাই দিয়ে দিছে। অনেকগুলো ট্রায়াল দেওয়ার পরেও আমার কাছে এই দুইটা বেশি ভালো লাগছে, তাই এই দুইটা নিছি। যদিও কালার দুইটা অনেকটাই সিমিলার বলা যাইতে পারে আর কি। একটা পাউডার ম্যাট আর একটা হচ্ছে নর্মাল ম্যাট। যেটা পাউডার ম্যাটটা খুবই ভালো লাগে। দুইটাই অনেকটা সিমিলার শেডের, বাট আমাকে খুব ভালো মানাইছিল তাই আমি দুইটাই নিয়ে নিছি। অনেক কনফিউশনে ছিলাম যে কোনটা রেখে কোনটা নিব, ভাবলাম যে দুইটাই নিয়ে যাই। তো এই ছিল আমার ম্যাকের থেকে কিছু হালকা পাতলা কেনাকাটা। নিক্স থেকে আমি কিছু, এটা হচ্ছে
নিক্স থেকে আমি শুধু প্রয়োজনীয় জিনিসগুলাই নিছি, এক্সট্রা তেমন কিছু নেওয়া হয় নাই। সত্যি বলতে শুধু মেকআপের উপর আমি অত বেশি এক্সপেন্স করাটা প্রেফার করি না।
তো নিক্স থেকে এই হচ্ছে আমার শপিং। এরপরে হচ্ছে যাই কিকো মিলানোতে। আমার কিকো মিলানো থেকে অনেক আগেই নেওয়া হয়েছে।
এই লিপ লাইনারটা আমার একটা অর্গানিক শপ থেকে নেওয়া। আসলে কিছু মানুষ তো মনেই করে যে আমাদের মেকআপ ইউজ করতে হইলে একদম ব্র্যান্ডের গুলাই কিনতে হবে ওইরকম আর কি, কিন্তু আমার কথা হইতেছে প্রোডাক্ট ভালো হইলেই হয়।
ড্রাগ স্টোর থেকে আমি ফিটমির একটা ফাউন্ডেশন নিছি আর একটা হচ্ছে লিপস্টিক নিছি। এটার শেড এত সুন্দর যেটা আমি একদম অনেক দিন ধরে খুঁজতেছিলাম।
তো এই শেডটা হচ্ছে একদম মনের মতো পেয়ে গেছি। তো এইখানে বেসিক্যালি ড্রাগ স্টোর থেকে নেওয়া কিছু জিনিস আছে, সাথে কিকো মিলানো থেকেও আমি যেগুলো নিছিলাম ওগুলো মিক্স করে রাখা হয়েছে এখানে। আমি কিকোর থেকে হচ্ছে একটা ফাউন্ডেশন নিছি। আমার মেকআপ হচ্ছে খুবই অকেশনালি ইউজ করা হয়, কোনো স্পেশাল কোনো দিন ছাড়া আমি মেকআপ আসলে তেমন একটা ইউজ করি না। তো এখানে হচ্ছে আমি স্পেশালি উইন্টারের জন্য দুইটা সোয়েটার নিছি। এই দুইটা এত সুন্দর আর এত সুদিং, কি যে ভাল লাগছে আমার কাছে। তো আমি হচ্ছে ভাঁজটা বেশি খুলতে চাচ্ছি না, ভাঁজ করাটা আমার একটু ঝামেলার মনে হয়, তাই আমি এমনি জাস্ট দেখাই দিলাম। যেহেতু আমি ঈদের মধ্যে আর এগুলো পরতেছি না, তো বলা যায় না যে ঈদের জন্য কেনা। যাই হোক, এরপরে হচ্ছে দেখাই আমি শেইন থেকে কি শপিং করলাম।
শেইন থেকে এবার আমার খুবই অল্প কিছুই অর্ডার করা হয়েছিল, আর সব সময়ের মতো আমার পছন্দের ফোন কেসটার মধ্যে থাকেই। আর এখানে হচ্ছে আমি শিগলামের কিছু অল্প স্বল্প মেকআপ আইটেমগুলোও নিছিলাম, যেটা আমার অনেক দিন ধরে আর কি ট্রাই করার ইচ্ছা ছিল আর কি।
আমার ফেভারিট শেড, আমার দুইটা শেষ হয়ে গেছে এটা, ভাবলাম যে এবার একটু বেশি করে নিই। সো এবার হচ্ছে আমি দুইটা একসাথে অর্ডার দিছি। আবারও আরও টুকটাক কিনছি যেগুলো হচ্ছে এখানে শো করা হয় নাই, আরও মোটামুটি অনেক কিছুই আছে।
এই তো এই ছিল আমার এবারের ঈদের কিছু অল্প স্বল্প অ্যাক্সেসরিজ শপিং। আর এখন যে জুতাটা আপনাদেরকে দেখাইতেছি, আমি এটা আসলে ঈদের মধ্যে আমার কেনা হয় নাই, এটা হচ্ছে আমি গিফট পাইছিলাম, তো ভাবলাম যে এক ভিডিওতে আপনাদেরকে একটু দেখাই, কারণ এই প্রথম মনে হয় আমি আমার ভাইয়ের কাছ থেকে জন্মদিন উপলক্ষে কিছু একটা গিফট পাইছি।
তো
আরো 3 থেকে 4 মাস আগেও আমাকে বার্থডে গিফট দিছিল এটা, কিন্তু আমি এখনো ইউজ করি নাই, তাই ইচ্ছা হইলো আপনাদেরকেও একটু দেখাই।
নর্মালি কিন্তু আমার এই জানালাটা তেমন একটা খোলা হয় না, আমি খুবই রেয়ারলি খুলি। দেখা গেছে যে প্রায় অনেক দিন পর আজকে খুললাম হঠাৎ করে, ভাবলাম যে ভিডিওর কোয়ালিটি একটু ভালো আসতে পারে এই কারণে ক্লিয়ার বোঝার জন্য আর কি। যাই হোক, এই তো এই ছিল আমার ঈদ শপিং।
তো আজকে এই পর্যন্তই, খুব সুন হয়তো বা ঈদ ভ্লগটাও আপলোড করব। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।